সেভেন পয়েন্ট সিক্স টু বোরের বুলেট নিয়ে প্রথম থেকে কথা চলছে, পাঁচই পাঁচই আগস্টের পর থেকেই আলাপ শুরু হয়েছে। জাতিসংঘ তাদের এই প্রতিবেদনেও সেই seven point six two bore দিয়ে এই ছেষট্টি শতাংশ মানুষের মৃত্যু হয়েছে বলছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন বলছে যে তারা দুশো তিরিশটির মতো সাক্ষাৎকার নিয়েছে, ইনডেপথ ইন্টারভিউ করেছে বাংলাদেশে এবং অনলাইনে। এছাড়া ছত্রিশটি ইন্টারভিউ করেছে সাবেক ও বর্তমান বিভিন্ন সরকারি কর্মকর্তা, নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সঙ্গে। তবে মেথোডোলজিতে কি কি দুর্বলতা আছে, কি কি আনফরচুনেট ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক বিষয় কি কি, তা উল্লেখ করতে গিয়ে তারা বিশেষভাবে উল্লেখ করেছে যে সেনা প্রধানের সঙ্গে বা ডিজিএফআই প্রধানের সঙ্গে কোনো সাক্ষাতের ব্যবস্থা তাদেরকে করে দিতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার, বা তারাও কোনো সাড়া পায়নি। অন্যদিকে তারা আরও বলছে বিএনপি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলার সুযোগ তাদের ঘটলেও, এমনকি আওয়ামী লীগের চারজন সাবেক মন্ত্রীর সঙ্গে তারা কথা বলেছেন, কিন্তু তারা কথা বলতে পারেননি জামায়াতে ইসলামীর সঙ্গে কিংবা ছাত্র শিবিরের কোনো কর্মীর সঙ্গে, বারবার চেষ্টা করা সত্ত্বেও। ওএইচসিএইচআর জাতিসংঘ এই রিপোর্টের দুর্বলতা হিসেবে, মেথোডোলজির ফাঁক হিসেবে আরও উল্লেখ করছে যে অন্তর্বর্তীকালীন সরকার যদিও এই প্রতিবেদন তৈরির তথ্যানুসন্ধান মিশনের স্কোপ হিসেবেই তাদের কারাগারে গিয়ে সাক্ষাৎকার গ্রহণেরও সুযোগ ছিল জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলের, এবং কারাগারে গিয়ে তারা সাক্ষাৎকার নিলেও তারা সাক্ষাৎকার নিতে পারেননি সাবেক আইজি, পুলিশের যেই আইজি আব্দুল্লাহ আল মামুন, যিনি এখন কারাগারে আটক আছেন, তার সঙ্গে কোনো সাক্ষাৎকারের ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার করে দেয়নি। জাতিসংঘ বলছে চোদ্দশোর মতো মৃত্যুর ঘটনা ঘটে থাকতে পারে, এবং তারা বলছে স্বাস্থ্য মন্ত্রণালয় যে তালিকা তৈরি করেছে, আমরা জানি সরকার এ পর্যন্ত আটশোর কিছু বেশি নিহত হওয়ার তালিকা তৈরি করেছে, জাতিসংঘ বলছে তাদের হিসাব বা তাদের তথ্যানুসন্ধান বলছে নিহতের সংখ্যা চোদ্দশো পর্যন্ত হতে পারে। জাতিসংঘ উল্লেখ করছে এই প্রতিবেদনে যে এই নিহতের ঘটনার ছেষট্টি শতাংশ ঘটেছে মিলিটারি রাইফেল, মিলিটারি বুলেট ব্যবহার করার মাধ্যমে, অর্থাৎ সেই যে সেভেন পয়েন্ট সিক্স টু বোরের বুলেট নিয়ে প্রথম থেকে কথা চলছে, পাঁচই পাঁচই আগস্টের পর থেকেই আলাপ শুরু হয়েছে। জাতিসংঘ তাদের এই প্রতিবেদনেও সেই seven point six two bore দিয়ে এই ছেষট্টি শতাংশ মানুষের মৃত্যু হয়েছে বলছে। কোন এলাকায় কোন বাহিনী নিয়োজিত ছিল, কোন এলাকায় কোন বাহিনীর কোন ব্যাটালিয়ন নিযুক্ত ছিল এবং কারা কারা মারণাস্ত্র মানে সেভেন পয়েন্ট সিক্স টু বোরের বুলেট ব্যবহারের নির্দেশ পেয়েছিল, কে নির্দেশ দিয়েছিল এবং কোথায় কোথায় সেভেন পয়েন্ট সিক্স টু বোরের এই বুলেট নিরস্ত্র বেসামরিক ব্যক্তিদের ওপর নিরাপত্তা বাহিনীগুলো ব্যবহার করলো, এই তথ্যগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে লিখিতভাবে জাতিসংঘ চেয়েছিল গত বারোই সেপ্টেম্বর। এই প্রতিবেদনে জাতিসংঘ বলছে যে ডিসেম্বর মাসে এসে অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু তথ্য দেয়, বিজিবির কিছু তথ্য দেয়, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই এর কিছু তথ্য দেয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে আনা কিছু তথ্য দেয় এবং ডিজিএফআই, আনসার ভিডিপি, কোস্ট গার্ডের তরফ থেকে সংক্ষিপ্ত কিছু উত্তর দেয়। এবং জানুয়ারি মাসের শেষে তিরিশে জানুয়ারি এসে পুলিশের কাছ থেকেও একটা রিপোর্ট তারা দেয় বটে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কোনো লিখিত তথ্যে বাংলাদেশ সেনাবাহিনী কোথায় কোথায় মোতায়েন ছিল, কারা সামরিক বুলেট ব্যবহার করলো, কারা সামরিক বুলেট ব্যবহারের নির্দেশ পেয়েছিল, এরকম কোনো তথ্য তারা আসলে জাতিসংঘকে দেয়নি। তার মানে ছেষট্টি শতাংশ মৃত্যু ঘটল যে বেসামরিক জনগণের ওপর সামরিক বুলেট ব্যবহার করায়। কোন বৈঠকে কোথায় কে এই নির্দেশ দিল বা কোন কোন বাহিনী এই বুলেটগুলো ব্যবহার করলো এবং কোন কোন এলাকায় ব্যবহার করলো, এই তথ্যগুলো জানবার কোনো উপায় নেই এই জাতিসংঘ প্রতিবেদনে। এই একশো চোদ্দ পাতার রিপোর্টে বলা হয়েছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং তখনকার প্রধানমন্ত্রী তারা সে সময় নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নিরাপত্তা বাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে যত বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেগুলোতে উপস্থিত ছিলেন। অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী সশরীরে উপস্থিত না থেকে টেলিফোনে কমান্ড দিচ্ছিলেন। তো এই পরিস্থিতিটা আসলে ধারণাই করা যায় যে কমান্ড সেন্টার তখন প্রধানমন্ত্রীর দ্বারা, স্বরাষ্ট্রমন্ত্রীর দ্বারা পরিচালিত হচ্ছিল। কাজেই এই তথ্য ছাড়া কোনো সুনির্দিষ্ট তথ্য নাই যে কোন বৈঠকে গিয়ে এই নির্বিচার গুলিবর্ষণের সিদ্ধান্ত হলো বা এ ধরনের নিষ্ঠুরভাবে বিক্ষোভ দমনের সিদ্ধান্ত এই তখনকার আওয়ামী লীগ সরকার, Sheikh Hasina সরকার কিংবা Sheikh Hasina কখন এ ধরনের সিদ্ধান্ত তিনি নিরাপত্তা বাহিনীগুলোর ওপর চাপিয়ে দিলেন। কারণ যেটা বলছিলাম, এই প্রতিবেদন বলছে যে তারা ব্যক্তিগত অপরাধ চিহ্নিত করবার মতো কোনো প্রমাণ বা প্রমাণের মানদণ্ড ব্যবহার করতে পারেনি। কাজেই জাতিসংঘের এই প্রতিবেদনটি, তার এই প্রতিবেদনে সে সময়কার প্রধানমন্ত্রী Sheikh Hasina, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কিংবা নিরাপত্তা বাহিনী অথবা সেনাবাহিনী অথবা গোয়েন্দা সংস্থাগুলোর প্রধানদের সরাসরি কোনো দায়িত্ব, ব্যক্তিগত অপরাধ, ইন্ডিভিজুয়াল গিল্ট সুনির্দিষ্টভাবে চিহ্নিত করতে না পারায় বা সে ধরনের সাক্ষ্য প্রমাণ হাজির করতে না পারায় বিচারের ক্ষেত্রে, ফৌজদারি বিচারের ক্ষেত্রে যেমনটি এই প্রতিবেদন বলছে, এই প্রতিবেদন হয়তো খুব কার্যকরী কোনো ভূমিকা রাখতে পারবে না।
তবে প্রশ্ন থেকেই যায়, কেন অন্তর্বর্তীকালীন সরকার যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনকে আমন্ত্রণ জানালো, সেই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের সঙ্গে জাতিসংঘের এই মিশনটির সঙ্গে কেন সেনাপ্রধান, ডিজিএফআই প্রধান, জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ জাতিসংঘের এই দলটির বারবার অনুরোধ সত্ত্বেও কথা বলতে রাজি হলো না? এবং জাতিসংঘ যেমনটি প্রশ্ন করছে, এ প্রশ্ন আমাদেরও যে কেন অন্তর্বর্তীকালীন সরকার একদিকে সেনাবাহিনীর তরফ থেকে কোনো তথ্য লিখিতভাবেও এনে দিতে পারল না এবং অন্যদিকে কারাগারে আটক তখনকার পুলিশ মহাপরিদর্শক আইজি আব্দুল্লাহ আল মামুনের সাথে সাক্ষাতেরও কেন অনুমোদন দিল না এই জাতিসংঘের দলটিকে। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের দপ্তর বাংলাদেশে গত পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চলমান বিক্ষোভ এবং এর পরবর্তী পরিস্থিতি নিয়ে একশো চোদ্দ পাতার রিপোর্টের শুরুতেই বলেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে তারা যে তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করেছে, সেই মিশন যেসব তথ্য পেয়েছিল সেসব তথ্য গভীরভাবে এবং নিরপেক্ষভাবে পর্যালোচনা করে এটা বিশ্বাস করবার রিজনেবল গ্রাউন্ড বা যৌক্তিক ভিত্তি আছে যে বাংলাদেশের সাবেক সরকার, এর নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থাগুলো আওয়ামী লীগের সহিংস পক্ষগুলোর সঙ্গে মিলে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে পদ্ধতিগতভাবে জড়িয়ে পড়েছিল এবং শত শত বিচার বহির্ভূত হত্যা, হাজার হাজার বিক্ষোভকারীকে গুরুতর জখম সৃষ্টিকারী শক্তি প্রয়োগ, নির্বিচার গ্রেফতার বা আটক, নির্যাতন এবং অন্যান্য ধরনের খারাপ আচরণ করেছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন বলছে এমনটা বিশ্বাস করবারও যৌক্তিক ভিত্তি বা রিজনেবল গ্রাউন্ড আছে যে এই লঙ্ঘনগুলো দেশটির রাজনৈতিক নেতৃত্ব ও নিরাপত্তা সংস্থাগুলোর জ্ঞান, সমন্বয় এবং নির্দেশেই ঘটেছিল। রাজনৈতিক নেতৃত্ব এবং পুলিশ ও সেনাবাহিনীর নেতৃত্ব যেহেতু ঘটনাস্থলগুলো সরেজমিনে পরিদর্শন করেছিল, কাজেই জাতিসংঘ বলছে এমন বিশ্বাস করবার কারণ আছে যে সরেজমিনে গিয়ে তারা কিভাবে বিক্ষোভ দমন করা হচ্ছিল বা কি ধরনের আইন লঙ্ঘন ঘটছিল তা তাদের জানার কথা। জাতিসংঘ বলছে যে তারা যে ধরনের প্রমাণের মানদণ্ড ব্যবহার করেছে তা ফৌজদারি কার্যবিধিতে কারো ব্যক্তিগত অপরাধ বা ইন্ডিভিজুয়াল গিল্ট প্রমাণের জন্য যথেষ্ট হবে না, সেজন্য যথাযথ কর্তৃপক্ষের আরও ফৌজদারি তদন্ত প্রয়োজন। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আইনের বিবেচনা থেকেও এসব ঘটনা একটা উদ্বেগের জন্ম দেয় বলে জাতিসংঘ বলছে এবং তারা বলছে যে মানবতার বিরুদ্ধে অপরাধ হয়েছে কিনা, আন্তর্জাতিক অপরাধ হিসেবে বিবেচিত নির্যাতন বা টর্চারের ঘটনা ঘটেছে কিনা, কিংবা দেশের আইনে কোনো গুরুতর অপরাধের ঘটনা ঘটেছে কিনা তা নিশ্চিত হতে, তা বুঝতে আরও ফৌজদারি তদন্ত প্রয়োজন। রিপোর্টের নয়ের পাতা থেকে কি ধরনের প্রমাণ তারা ব্যবহার করতে পেরেছে, কি ধরনের প্রমাণের মানদণ্ড তারা ব্যবহার করতে পেরেছে, কি ধরনের সাক্ষ্য প্রমাণ নিয়ে তাদের কাজ করতে হয়েছে, অর্থাৎ মেথোডোলজি ব্যাখ্যার ক্ষেত্রে নয়ের পাতায় এসে ওয়েজ সিএইচআর বলে, মানে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতনের পর এখন বিএনপি বাংলাদেশের রাজনীতিতে টিকে যেতে, টিকে থাকতে পারে কিনা তা সম্ভবত নির্ভর করছে দেশটিতে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকার প্রথমে স্থানীয় নির্বাচন দেবেন নাকি জাতীয় নির্বাচন দেবেন এই সিদ্ধান্তটির ওপর। অন্তর্বর্তীকালীন সরকার সরকারের ভেতর থেকে যে দলটি গড়ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির ব্যানারে, সে দল চাইছে এবং জামাতে ইসলামী চাইছে স্থানীয় নির্বাচন আগে হোক। এবং এরই মধ্যে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে সরকারে আছেন যিনি এলজিআরডি উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি জানিয়েও দিয়েছেন যে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় নির্বাচন আগে অনুষ্ঠানের। এবং বৃহস্পতিবারে নির্বাচন কমিশনে গিয়ে জামায়াতে ইসলামী বিভিন্ন ফোরামে এর আগেই যে কথা বলে আসছিল সে কথা নির্বাচন কমিশনে গিয়ে বৃহস্পতিবার স্পষ্ট করে জামায়াত ইসলামী বলে এসেছে যে তারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। কেন বিএনপির টিকে থাকা না থাকা স্থানীয় নির্বাচন আগে না জাতীয় নির্বাচন আগের ওপর নির্ভর করছে, এবং কেন জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটি তারা যে রাজনৈতিক দল গঠন করবে তাদের জন্য এই স্থানীয় নির্বাচনটি আগে হওয়া অবশ্য প্রয়োজনীয়, সে বিষয়টি বিশ্লেষণের মধ্যেই আসলে বাংলাদেশের রাজনীতিতে এখন কি খেলা চলছে তা বোঝার রহস্য সম্ভবত নিহিত আছে। একটা তো সরল ব্যাখ্যা যে ধরুন স্থানীয় নির্বাচন আগে হয়ে জাতীয় নির্বাচন পরে হলে জামায়াতে ইসলামীর মতো দল, যে দলগুলো সারা বাংলাদেশ জুড়ে এককভাবে নির্বাচন করে শক্ত প্রতিদ্বন্দ্বী প্রার্থী দিয়ে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলে অভ্যস্ত নয়, এবারই প্রথম মনে হচ্ছে যে তিনশো আসনে প্রার্থী প্রস্তুত করে এ দলটি আসলে একটা জাতীয় নির্বাচনের জন্য সংহত সুসংগঠিত অবস্থায় প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুত। অন্যদিকে ছাত্রদের দল জাতীয় নাগরিক কমিটি, যে দলটি এখনো ঘোষণা করা হয়নি, তবে Dr Yunus বলেছেন এবং এই ছাত্র নেতারাও বলে রেখেছেন তারা দল গড়বেন, তারা নির্বাচনে যাবেন এবং প্রথমবারই ক্ষমতায় যেতে না পারলেও সেই সেপ্টেম্বরেই তারা ঘোষণা দিয়েছেন তারা আশা করেন যে অন্তত প্রথম দুটো দলের মধ্যে একটি দল তারা হবেন। তো আমি তো বারবারই বলি প্রথম দুটো দলের মধ্যে একটি দল তাদেরকে হতে হলে আসলে নির্বাচনটি বিএনপি ছাড়া হওয়া, আওয়ামী লীগ বিহীন পরিবেশে বিএনপি ছাড়া হওয়া তাদের জন্য জরুরি, জরুরি জামায়াত ইসলামীর জন্য। দেখুন, সরকার যেহেতু এই দল গড়ছে জাতীয় নাগরিক কমিটি, সরকারই গড়েছে স্থানীয় সরকার কমিশন। এই স্থানীয় সরকার কমিশন আসলে কি ধরনের সংস্কার প্রস্তাব দিচ্ছে সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ, এজন্য খেয়াল করা। স্থানীয় সরকার কমিশন যে সংস্কারের প্রস্তাবগুলো সরকারকে দেবে বলে এরই মধ্যে জানা যাচ্ছে সংবাদ মাধ্যমের বরাতে, তারা জানাচ্ছে যে বড় ধরনের কিছু পরিবর্তন আনতে চাইছে এই কমিশন এবং তারা বলছে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর নির্বাচন হয় আলাদা আলাদা সময়ে, তারা চায় একটি এলাকায় ইউপি থেকে ইউনিয়ন পরিষদ থেকে জেলা পরিষদ, সিটি কর্পোরেশন সবকটি স্থানীয় সরকারের নির্বাচন একই দিনে হবে। তারা চায় কোনো প্রতীক থাকবে না, দলীয় প্রতীক ছাড়া স্থানীয় সরকার নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পরিবর্তনটি তারা চায়, সরাসরি ভোট হবে শুধুমাত্র সদস্য বা কাউন্সিলর পদগুলো, এবং তারপর সদস্যরা নিজেদের মধ্য থেকে ভোট দিয়ে একজনকে মেয়র বা চেয়ারম্যান নিযুক্ত করবেন। উপজেলা পরিষদেও চেয়ারম্যানের নেতৃত্বে নির্বাহী কাউন্সিল গঠনের চিন্তা হচ্ছে এবং উপজেলাভুক্ত বিভিন্ন ইউনিয়ন পরিষদের সদস্যরা ভোট দিয়ে উপজেলার চেয়ারম্যান ও নির্বাহী কাউন্সিল নির্বাচন করবেন। তার মানে সারা দেশে বিনা প্রতীকে সদস্যরা ভোট পাবেন এবং তারপর আসলে তারা ঠিক করে তাদের মাথায় একজন নেতা বসিয়ে দেবেন। তার মানে সেখানে জনগণের কোনো সরাসরি অংশগ্রহণ নাই। অন্যদিকে দেখুন, এই প্রক্রিয়ায় আপনি মূলত সদস্য নির্বাচন করছেন সারা দেশে স্থানীয় সরকারগুলো এবং প্রতীকও নাই। কাজেই এই প্রক্রিয়ায় আপনি কখনো জানতে পারবেন না আপনি আসলে কোন আদর্শের, কোন রাজনৈতিক দল ঘেঁষা বা কোন রাজনৈতিক দলের পরিচয়ের ব্যক্তিকে শেষ পর্যন্ত আপনার স্থানীয় সরকারের নেতা নির্বাচন করছেন।